এনাদেরকে নিয়ে মওদুদী সাহেব এনাদের ভিতরে একটা বিশ্বাস স্থাপনা করতে সক্ষম হলেন, যেটা মুসলিম ব্রাদারহুড ইজিপ্টেও হয়েছিল, সক্ষম হলেন যে আমরা সঠিকভাবে আমাদের ধর্ম, মানে মহান ইসলাম ধর্ম, আমরা সঠিকভাবে ফলো করছি না বলে এই যে পাশ্চাত্যের একটা দেশ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সরি, যুক্তরাজ্য আমাদের উপরে আধিপত্য বজায় রাখতে পারছে। সো এই যে এই বিশ্বাসটা, এটা হলো একটা ইসলামিক রিভাইভালিস্ট একটা বিশ্বাস। সো তার মানে তখন একটা প্রশ্ন চলে আসে যে সঠিক ইসলাম চর্চা মানে কি? তো তখন তারা যেটা, মওদুদী সাহেব যেটা বলছেন সঠিক ইসলাম চর্চা, হয়তো ওনার আগে একসময় ইবনে তাইমিয়া বলেছেন বা আরো, এগুলো তো লম্বাভাবে যাবো না, যেগুলো বলেছেন সেটা হলো একটা বিশ্বাস। এই বিশ্বাসের ভিত্তিতে পরে যে এই কাড্রে বেসড পার্টিটা তৈরি। তো এবং ওটার বিশ্বাসটা ভাঙার কোনো কারণ ছিল না, কারণ 1940 দশকে বা 30-এর দশকে যেমন যুক্তরাজ্যের আধিপত্য ছিল, তারপর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে একইভাবে যে দেশটা পাল্টে যুক্তরাজ্যের জায়গায় যুক্তরাষ্ট্র, আমেরিকা চলে আসে, আমেরিকার আধিপত্য চলে আসে। সো ওই যে ওয়েস্টার্ন ইম্পেরিয়ালিজম বা আজকে যেটাকে বলে ওয়েস্টার্ন নিও ইম্পেরিয়ালিজম, এই নিও ইম্পেরিয়ালিজমের বিরুদ্ধে একটা বিশ্বাস যেটা হলো রিভাইভালিস্ট ইসলাম, এটার ভিত্তিতে, এই বিশ্বাসের ভিত্তিতে জামাত ইসলাম দলটা তৈরি এবং দলটা একটা কাড্রে ভিত্তিক দল। সো স্পেসিফিক বিশ্বাস, স্পেসিফিক স্ট্রাকচার, এইটা হলো জামাত ইসলামের সঠিক পরিচয়। এবং এই স্পেসিফিক বিশ্বাসে আপনি যদি বিশ্বাসী না হন তাহলে এটা আপনার জন্য দল না। এই স্পেসিফিক কাড্রে সিস্টেমের যদি অংশ আপনি না হন তাহলে এটা আপনার জন্য দল না। সো জামাত ইসলামের সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং আমি বিশ্বাস করি তারা অনেক ভালো কাজ করে। তবে অবভিয়াসলি তাদের এক্স্যাক্ট সেম বিশ্বাস আমি বিশ্বাসী না। এবং আমি মনে করি যে বাংলাদেশের মেজরিটি জনগণ কখনোই ওই এক্স্যাক্ট আইডিওলজিতে বিশ্বাসী হবেন। এটা ভালো খারাপ হিসেবে আমি জাস্ট বলছি, আমি ভালো খারাপ হিসেবে বলছি, আমি জাস্ট বলছি আমার যেটা মনে হয়। সো তাহলে জামাত ইসলাম কখনো ভবিষ্যতে যদি ওই দুটার একটা না হয়, তাহলে এটা জামাত ইসলামকে পার্টি হিসেবে পুরোপুরি বদলে যেতে হবে, যেটা এই নাম দিয়ে সম্ভব না। কেন সম্ভব না? কারণ এটার একটা 60 বছরের ইতিহাস আছে, 60 না 80 বছরের ইতিহাস আছে, হ্যাঁ, এবং আরো জায়গায় জামাত ইসলাম আছে। সো জামাত ইসলাম নামে এই দুটো জিনিস চেঞ্জ করা সম্ভব না। আর এই দুটো জিনিস চেঞ্জ করলে হয়তো হতেই পারে যে জনসম্পৃক্ততা আরো অনেক বেশি বাড়বে, কিন্তু তাহলে সেটা আর জামাত ইসলাম হবে না। সো এই মুহূর্তে জামাত ইসলাম যে জায়গায় আছে, আমি বিশ্বাস করি তারা খুব ভালো কাজ করছে, ভালোভাবে জনগণের জন্য কাজ করছে, কিন্তু এর থেকে বাইরে অনেক বড় ভবিষ্যৎ জামাত।